জি দেখুন, পাঁচই আগস্টের পর ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি জোরালো বক্তব্য দেওয়া হয়েছে এবং আমরা সোচ্চার ছিলাম। এবং সাধারণ শিক্ষার্থীদেরও একটা দাবি ছিল যে ক্যাম্পাসে সুষ্ঠু ধারার রাজনীতি অথবা বিগত সময়ে যে ফ্যাসিবাদী রাজনীতি ছিল তার বিপরীতে যে সুষ্ঠু ধারার রাজনীতি কেমন হতে পারে এ বিষয়ে শিক্ষার্থীরও দাবি ছিল। তো আমরা সেই দাবির প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ চারটি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে নির্বাচন হয়েছে এবং আমরা ইতিমধ্যে আরও জানতে পেরেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং শাবিপ্রবি, এই চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচনের বিষয়ে প্রশাসন প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে। তবে স্পেসিফিক এখনও ডেট এবং যে ইশতেহার সেটা এখনও দেয়নি। তো আমরা প্রত্যাশা করছি তারা দিবে। তো যেহেতু দীর্ঘদিনের একটা অচল অবস্থা ছিল ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, এটা আলহামদুলিল্লাহ কাটতে শুরু করেছে। আমরা প্রত্যাশা রাখবো যে ধাপে ধাপে বাংলাদেশের অন্যান্য ক্যাম্পাসগুলোতে এই নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো এই জায়গা থেকে আমরা চাই অবশ্যই এটার আইনি ভিত্তি হওয়া উচিত, কারণ আইনি ভিত্তি না হলে এই বিষয়টা একটা অনিশ্চয়তার মধ্যে থাকে। কারণ বাংলাদেশের অতীতের রাজনীতি বলে যে যখন ক্ষমতায় এসেছে সে চেয়েছে সর্বোচ্চ ফ্যাসিবাদী হওয়ার অথবা সর্বোচ্চ ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হওয়ার। তো যেহেতু অনেক আলাপ আলোচনা, এরপরে সংস্কার কমিশন, এরপর হচ্ছে ঐক্যমত কমিশনের লম্বা সময় ধরে অনেক আলোচনা হয়েছে, আমরা আশা করি আলোচনাগুলো যেন বিফল না হয় এবং যে সনদ হয়েছে এটা যেন আইনি ভিত্তি থাকে, এ বিষয়ে আমাদের প্রত্যাশা। প্রশাসনকে শিবির সহযোগিতা করবে কি না, প্রশাসন যদি শিবিরের কাছে আনুষ্ঠানিকভাবে সহযোগিতা চায় অবশ্যই শিবির সেখানে তার সামর্থ্যের আলোকে সহযোগিতা করবে ইনশাল্লাহ।